Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪৭ ভিডিও পাঠ নং আমরা 54 করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে হাজারের অযুত আমরা একসাথেই ধরব, একক আর দশককে আমরা এককের ঘরে নেব। তাহলে একক, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে একক, দশক, শতক এই দুটো সংখ্যাকে আমরা হাজারের ঘরে যদি ধরি তাহলে 50,820 যোগ একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার অযুত একসাথেই ধরবো, একক আর দশক একসাথেই ধরবো। তাহলে একক, দশক, শতক এটা হয়ে গেল হাজার, 10,206। এই সংখ্যাটাকে যোগ করে আমরা বাস্তব সমস্যাটা লিখব, যেমন এটাতে লিখে দেওয়া ছিল। তাহলে লিখব স্যার প্রিয়াকে 50,820, 50,820 20 আর স্যার প্রিয়াকে এত আর গীতাকে 10,206, 10,206 লিখতে বললেন, লিখতে বললেন। ওরা দুজনে মোট কত সংখ্যা লিখল?
এটা হচ্ছে বাস্তব সমস্যা। তাহলে স্যার প্রিয়াকে 50,802 আর গীতাকে 10,206 লিখতে বললেন, ওরা দুজনে মোট কত? এই যে মোট কথাটি যেহেতু আছে, যেহেতু যোগ চিহ্ন আছে, তাহলে এখানে মোট লিখলাম। ওরা দুজনে মোট কত সংখ্যা লিখলো, তার জন্য প্রিয়া যে সংখ্যাটি লিখেছে সেই সংখ্যার সাথে গীতা যে সংখ্যাটি লিখেছে সেই দুটো সংখ্যার যোগফল। এবার যদি আমরা যোগ করি, যোগটি এখানেই করতে পারি, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এককের ঘরে বসাবো প্রিয়ার সংখ্যাটি 0, দশকের ঘরে 2, শতকের ঘরে বসাবো 8, হাজারের ঘরে 0 আর অযুতের ঘরে 5। এবার গীতা যে সংখ্যাটি লিখেছে এককের ঘরে বসাবো 6, দশকের ঘরে 0, শতকের ঘরে 2, হাজারের ঘরে 0 আর অযুতের ঘরে 1। এবার আমরা যোগ করব। 6-এর সাথে 0 যোগ করলে পরে 6, 2-এর সাথে 0 যোগ করলে পরে 2, 8 আর 2-এর যোগফল হচ্ছে 10, 10-এর 0, 8 আর 2-এর যোগফল 10, 10-এর 0, হাতের 1 এই হাজারের ঘরে গিয়ে যোগ হবে, যেহেতু দুটো শূন্য আর এখানকার 1 যোগ করলে পরে শূন্যর সাথে 1 যোগ করলে একই হয়, 5 আর 1-এ যোগ করলে পরে 6 হবে। তাহলে এখানে সংখ্যাটি কত পেলাম? 6 1 0 2 6। তাহলে এখানে আমরা লিখব 6 1 0 2 6, অর্থাৎ অযুত আর হাজার এই দুটো সংখ্যা আমরা একসাথেই ধরব, একক আর দশক আমরা একসাথেই গণনা করব। তাহলে একক দশক শতক এটা কি হাজার, পুরোটা হাজারের মধ্যে পড়লো, তাহলে 61,000, এখানে যেহেতু শত শূন্য তাহলে শত বলবো না, 61,000 ডাইরেক্ট আমরা বলবো 26, তাহলে 61,026। তাহলে উত্তরটি এভাবে লিখবো আমরা যে ওরা দুজনে মোট 61,026 লিখল, সংখ্যাটি লিখল।
সংখ্যাটি লিখল। এরপর পরবর্তী পাঠ আমরা 55-তে 3 দাগের প্রশ্নটি করব।